বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি কবিতা পড়তে যাচ্ছি। কবিতাটি পড়ার আগে একটু ছবিটি ভালো করে লক্ষ্য করো। এই জিনিসটি কি তোমরা চিনতে পেরেছো বন্ধুরা? কেউ কেউ হয়তো চিনে থাকবে। এটি হচ্ছে পালকি। এটি কি, কিসের ছবি? পালকি। আমাদের আজকের কবিতার নাম পালকির গান। কবিতাটির নাম পালকির গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাঁছি শুষছে মাছি, উঠছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর। বন্ধুরা, তোমরা এবার আমার সাথে পড়বে কেমন? পালকির গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাঁছি শুষছে মাছি, উঠছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।